পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় আবাসন ফেডারেশনের পক্ষ থেকে বাঁকুড়া শহরে একটি কর্মশালার আয়োজন করা হয়। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, ব্যক্তিগত গৃহঋণ বা সমষ্টিগত গৃহঋণের মাধ্যমে সাধারণ মানুষের মাথার উপরে ছাদের ব্যবস্থার কাজ করে আসছে হাউস ফিড সংস্থা, যার সাহায্যে বাঁকুড়া ফিডার রোডে একটি নতুন শাখার উদ্বোধনের ব্যবস্থা নেওয়া হয়েছে। এই কর্মশালায় বিষয়বস্তু ছিল ন্যূনতম কত সুদে কি আইনগতভাবে কি ধারায় লোন দেওয়া হবে তা নিয়ে। এখানে বিশেষ করে চাকরিজীবী ও সমবায় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ব্যক্তিরাই উপস্থিত ছিলেন। পরবর্তীতে জেলার মানুষের কাছে ঋণের সুযোগ সুবিধা ও নানা কর্মসূচির বিষয়ে সেমিনারের আয়োজন করা হবে বলে জানান সংস্থার চেয়ারম্যান।
আজকে বিষয়টা যেটা আছে যে হাউস লোন টোনের ব্যাপারে, যেমন আমাদের দুর্গাপুরে প্রচুর হাউসিং সোসাইটি আছে, তাহলে সেখানে ওখানে প্রচুর বিল্ডিং হচ্ছে, লোন নিচ্ছে, কাজ করছে। সেটা যদি আমাদের বাঁকুড়াতেও এত এত বিল্ডিং হচ্ছে, যদি আমরাও এটাকে করতে পারি তাহলে খুব ভালো হয়।
পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় আবাসন ফেডারেশনের পক্ষ থেকে আজ বাঁকুড়া জেলার শহরে, বাঁকুড়া শহরে একটি ওয়ার্কশপ সেমিনারের আয়োজন করা হয়েছিল। মূলত হাউসফেড নামে এই সংস্থাটি পরিচিত পশ্চিম বাংলায় এবং প্রায় 60 বছর ধরে পশ্চিম বাংলার গৃহহীন মানুষদের ব্যক্তিগত গৃহঋণ বা সমষ্টিগত গৃহঋণের মাধ্যমে তাদের মাথার ওপর ছাদের ব্যবস্থা করা হয়। বাঁকুড়ায় একটি নতুন শাখা উদ্বোধনের ব্যবস্থা করার হয়েছে বলে মানুষকে জানাবার জন্য এই ওয়ার্কশপ এবং সেমিনার। এবং আমরা ন্যূনতম কত সুদে কি আইনত কি ধারায় আমরা লোন দিয়ে থাকি সেই নিয়েই আজকের একটু ওয়ার্কশপ সেমিনার আমাদের হচ্ছিল। ভালো সংখ্যক মানুষ, আমরা মূলত চাকুরিজীবী এবং সমবায়ের সাথে যুক্ত প্রতিষ্ঠানগত মানুষদেরই ডেকেছিলাম এবং তাদের কাছ থেকে আমরা ভালো সাড়া পেয়েছি। আমরা মে মাসের মাঝামাঝি সময় বাঁকুড়ায় শহরের বুকেই একটি শাখা খোলার ব্যবস্থা করছি। এই বাঁকুড়া জেলার বা বাঁকুড়া শহরের মানুষরা আগামী দিনে সস্তা সুদে গৃহ ঋণের জন্যে আমাদের হাউসফেডের সঙ্গে সংযোগ রক্ষা করবেন। আমরাও তাদের পাশে থেকে তাদের অল্প সুদে ব্যক্তিগত গৃহ ঋণ হোক বা সোসাইটি গঠন করে সমবায় সমিতি গঠন করে গৃহ ঋণ হোক, দুটো ব্যাপারেই আমরা আমাদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা করে থাকব। আপনাদের কাছে আমরা অনুরোধ যেমন করছি, আমরা বিভিন্ন জায়গায় হ্যান্ডবিল এবং কিছু ব্যানার সহযোগে আমাদের ব্রাঞ্চ শাখাটা উদ্বোধন হওয়ার ঠিক অব্যবহিত আগে এবং পরে বিশেষ করে বিভিন্ন জায়গায় কিছু হোর্ডিং, ব্যানার এবং আমাদের লিফলেট যেটাকে বলে, সেই লিফলেটের মাধ্যমে বিলি করবে। এবং আপনাদের মতো মাধ্যমকেও আমরা অনুরোধ করব আমাদের এই বার্তাটা বাঁকুড়া জেলা এবং শহরে পৌঁছে দেবেন যে একটি ভালো সংস্থা, একটি সরকারি অভিভাবকত্বে চলা সংস্থা গৃহ ঋণ দেওয়ার জন্য বাঁকুড়ায় নতুন শাখা খুলছে।
ফিডার রোডে। আমি আশিস চক্রবর্তী, রাজ্য সমবায় আবাসন ফেডারেশনের চেয়ারম্যান।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।